এক মাস পুরনো, মাত্র 1500 টাকায়, হ্যাঁ, মাত্র 2 মাসের সেট।
আচ্ছা বন্ধুরা, welcome to my new video. তো আজকে আমরা এখন আছি কোথায় বলো, অ্যাড্রেসটা বলো।
এটা মোহনের সামনে কি নাম জায়গাটা, কি নাম?
ধর Balaji market এর সামনে। তো Balaji market এর সামনে।
Balaji market সামনে।
আর আজকে আমরা এই জন্য এসেছি যে এখানে একটা নতুন একটা সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান খুললো, যে এখানে তোমরা পুরনো পুরনো mobile পাবে অনেক কম দামের মধ্যে। তো সেটাই আমরা খবর পেলে এবং সেটাই আমরা দেখতে আজকে চলে এসেছি, কেননা আমাদের দুজনের মোবাইলের প্রতি দমে ভালোবাসা আছে। ও মাঝে মধ্যে mobile কিনতেই থাকে আর আমিও কিনতেই থাকি।
আর দয়াকে একটা আমি কিনে দেবো, দয়াকে একটা আমি কিনে দেবো ভাবছি সেকেন্ড হ্যান্ড।
এই পেঁদা বটে, ছাড়া না, এই সব দরকার নাই কিছু, সেটা বড় কথা নয়। তো চলো এবার আমরা ভিতরে যাব আর দেখে নেবো যে কী কী সেট আছে আর কীরকম দামের মধ্যে আছে।
পেছে পেছে আয়, তোকে দেখা দিচ্ছি mobile দোকান।
আরে বাসুদা, তুমি এখানে?
এই mobile দোকান খুললো পুরানো, তো দেখে দেখতে পাবো।
আচ্ছা,
বন্ধুরা আজকে ঢুকবো এই mobile দোকানে, কি নাম? ফোন বাজার। চলো আসো।
এই দোকানটা আজকে ওপেনিং হলো নাকি?
এটা আজকে ওপেনিং হয়েছে।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এখানে কী কী কোম্পানির mobile পাওয়া যাচ্ছে?
এখানে সব কোম্পানি, প্রত্যেকটা যে রানিং কোম্পানি আছে সবেরই পাওয়া যাবে, সব শুধু সেকেন্ড হ্যান্ড।
সব, শুধু সেকেন্ড হ্যান্ড নাকি? আচ্ছা, 2000, মাত্র 2000?
মাত্র 2000 থেকে আরম্ভ আছে, 2000 থেকে 70,000 অবধি পাওয়া যাবে সস্তার মধ্যে একদম।
আরে খুব সস্তা তো। আচ্ছা, আর বলছিলাম যে এই যে সেকেন্ড হ্যান্ড মোবাইলটা নেবে, তো ধরুন কেউ তো 5000, 6000, 7000 টাকার mobile নেবে, তো সেক্ষেত্রে হয়তো কম পয়সা থাকলেও তো সেক্ষেত্রে ফাইন্যান্সের সুবিধা আছে নাকি?
আমাদের ফাইন্যান্সের সুবিধা করা হয়েছে, অবশ্যই পাওয়া যাবে।
ফাইন্যান্সের সুবিধা
হ্যাঁ, হবে বাজাজ সবগুলোই।
লোকাল বাজাজ সবই হয়ে যাবে।
তাহলে তো খুব ভালো। আচ্ছা, আর এখন এটা টাইম টেবিলটা কীরকম আছে, মানে কটা থেকে কটা খোলা যাবে?
সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে।
অ্যাড্রেসটা একবার বলে দিন তাহলে।
এটা অ্যাড্রেসটা হচ্ছে আপনার ওই Balaji market, যেটা মোহন mobile দোকান, মোহন সুইটস দিকে দিকে সোজা আসতে, কেসিপাল দিকে আসতে আপনার যেখানে সুরেশ কাটার উপর ডাক্তার বসে, তার অপোজিটেই এটা ফোন বাজার।
হ্যাঁ, আচ্ছা, ফোন বাজার, এই দোকানটার নাম ফোন বাজার।
ফোন বাজার, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইখানে mobile contact number?
Contact number আছে 7908148033। আর এই দাদারও নাম্বার হয়ে যাবে
9800880383।
আচ্ছা
9732211615।
আচ্ছা, বলছিলাম যে এখন এই যে নতুন দোকানটা খুললেন, এটার এখন কোনো অফার দিচ্ছেন কি? কোনো অফার আছে?
হ্যাঁ,
হ্যাঁ, অফার তো অবশ্যই আছে। এখন যতজন কাস্টমার ফোন নেবে তাদের সাথে আমাদের ব্লুটুথ হেডফোনের অফার ছিল, যে ব্লুটুথ হেডফোন ফ্রি আছে, সাথে গ্লাস কাভারও ফ্রি, গ্লাস কাভারও ফ্রি, ব্লুটুথ হেডফোন।
আচ্ছা, সাথে গ্লাস কাভারও ফ্রি আর ব্লুটুথ হেডফোন একটা করে।
এটা সব দিনের জন্য অফারটা থাকবে, সব দিনের জন্য অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, সব দিনের জন্য। ও সে 5000 হলে 10,000।
5000 লেখ, 10,000 লেখ, মানে 50,000 লেখ, যা নেবে কিছু না কিছু গিফট পাবে কি।
এখানে এখন mobile ছাড়াও আর কি কোনো সেকেন্ড হ্যান্ড পাওয়া যাবে, ল্যাপটপ বা অন্য কিছু?
এখন তো শুধু mobile নিয়ে স্টার্টিং করা হয়েছে, মানে ভবিষ্যতে প্ল্যানিং আছে, যদি হয়তো হতেও পারে, কিন্তু এখন তো ওটা বলা যাচ্ছে না।
আচ্ছা
কিন্তু এখন mobile পাওয়া যাবে, মানে 2000 থেকে স্টার্টিং করে, মানে আইফোন টাইফোন থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। আইফোন, স্যামসাংয়ের এস সিরিজ ফোন, এখনও আইফোন আছে।
আচ্ছা, এখনও আইফোন আছে নাকি? আচ্ছা, আর এমনি বাকি দামের মধ্যে কত দামি মোটামুটি?
বাকি দামের মধ্যে আপনার স্যামসাংয়ের এস সিরিজের mobile চলে আসবে 30,000, 40,000, 50,000, 60,000।
আচ্ছা, এগুলা কি অনেক পুরনো নাকি এক দু মাস পুরনো?
না, মানে 1-2 মাস পুরানো হয়ে যায়, 6 মাস পুরানো, 1 বছর পুরানো থাকে, সব রকম মিক্স করে পাওয়া যাবে।
আচ্ছা, এক দু মাস পুরনো mobile আছে
1-2 মাস পুরানো, হ্যাঁ, টোটাল পুরো বিল বক্স সমেত থাকবে, বিল, হ্যাঁ, বিল বক্স সমেত, যাতে ভবিষ্যতে কোনো প্রবলেমও হবে না।
বিল বক্স সমেত।
A Realme A3 Pro, হ্যাঁ, মাত্র 2 মাসের সেট, 2 মাসের সেট।
A3 Pro 2 মাসের।
এখনও কাস্টমার প্যাকেটিংটা খুলে নেই এখনও, মানে একদম একদম সিল প্যাকের মধ্যে থাকবে।
দেখি একটু। বাহ, এটা তো একদম পুরো নতুনই আছে, পুরো নতুন আছে, কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, না কোনো স্ক্র্যাচ নাই।
কত দাম এটা?
এটা দাম আছে 16,000 টাকা, এটাও ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
1000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। নতুন কি দাম আছে?
নতুন এটা অনেক দাম ছিল, নতুনে মোটামুটি এটার দাম ছিল আপনার ওই মোটামুটি 18,000 টাকার মতন।
আচ্ছা আচ্ছা। আর এমনি আইফোনের কোনো আছে না?
আইফোনের হয়ে যাবে, আইফোন 16 এক মাসে পুরানো, 100% battery health, 100% battery health, এক মাস পুরানো, 100% ব্যাটারি হেলথ আছে।
100% battery. আর এক মাস পুরো দেখি। আচ্ছা, এটা হচ্ছে আইফোন।
এটা ডিসকাউন্ট করে 62,000।
আচ্ছা, আর এমনি কম দামের মধ্যে, কম দামের মধ্যে কি আছে একটু?
এইরকম কম দামের সেট থেকে সেট স্টার্টিং থাকবে মাত্র 1500 টাকায়।
আচ্ছা, একটু দামি দামি mobile নয় যে আইফোন বা 50,000 60,000 দামি এমনি নয়, কম দামের মধ্যে এই যে মোবাইলটা দেখতে পাচ্ছ, এই মোবাইলটার দাম হচ্ছে তোমার
ওই 200 টাকা প্রসেসিংটা ওইটা ছাড়ো।
প্রসেসিংটা ওটা লক চার্জ, এটা লক চাই, লক চাই থাকে।
1500 টাকা। 1500 টাকা। দেখো, একটা হেডফোনের দামে mobile পাই যাবে। তো এখন কম দামের মধ্যে এখানে mobile পাওয়া যাবে।
এই যে কাস্টমার নিচ্ছে, এটা আপনার 10 দিনের পুরনো, এটা 10 দিনের পুরনো, 10 দিনের পুরনো।
হ্যাঁ, এইখানে একটা দাদা নিল, এটা কত দিন? 10 দিনের পুরানো। এটা নিল না কি?
হ্যাঁ।
আচ্ছা, এই দাদা কোথা থেকে আসছেন?
আমি সিধি থেকে।
কোথা?
সিধি সিধি জয়পুর।
সিধি থেকে। আচ্ছা, জয়পুর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইলটা দেখে কি মনে হচ্ছে? কন্ডিশন তো ভালো দেখে মনে হচ্ছে না?
কন্ডিশন তো ভালোই আছে, তো 4G বটে।
4G। হ্যাঁ, তোরা গেছিলি, অনেকগুলো মোবাইলে দেখলি, ভালো ভালো mobile আছে তোমার, বিভিন্ন কোম্পানির mobile আছে, second hand mobile. আর এমন না যে অনেক দামি দামি mobile আছে, তা অনেক কম দামি কম দামি mobile আছে। তোমার 1500 থেকে স্টার্টিং আছে, 1500, 2000, 2500, 5000, 6000, 7000, 10,000, আরও তুমি আরও উপরে যেতে পারো, কেননা এখানে S20 Ultra আছে, তোমার আইফোন আছে। তো তোমরা যদি এরকম second hand mobile নিতে চাও বা নেবার ইচ্ছা আছে বা প্ল্যান করছো নেওয়ার জন্য, তো অবশ্যই এখানে চলে আসো। mobile দোকানটার নামটা একবার তোমাদেরকে বলে দিই। mobile দোকানটার নাম হচ্ছে ফোন বাজার second hand mobile. এখানে mobile নাম্বার দেওয়া আছে, তার সাথে সাথে আমিও mobile নাম্বার আর অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। তো চলো সবাই ভালো থাকো, টাটা, আবার দেখাবো নতুন একটা ভিডিওতে।